এই দুনিয়াতে মানুষ যখন বিপদে পড়ে, যখন চারদিক অন্ধকার হয়ে আসে, তখন একটাই জিনিস মানুষকে বাঁচিয়ে রাখে, আল্লাহর ওপর ভরসা। এই ভরসার সবচেয়ে সুন্দর উদাহরণ আমরা পাই আল্লাহর প্রিয় নবীদের জীবনে। একদিন নবী ইবরাহিম আলাইহিস সালামকে জালিমরা আগুনে নিক্ষেপ করেছিল। আগুন ছিল ভয়ঙ্কর, চারদিক থেকে শুধু আগুন আর আগুন। কিন্তু ইবরাহিম আলাইহিস সালাম ভয় পেলেন না। তিনি মানুষকে ডাকলেন না, তিনি ডাকলেন আল্লাহকে। আর তখনই আল্লাহ আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। আগুন ছিল, কিন্তু আগুন পোড়াতে পারল না। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর উপর ভরসা করে আগুনও তাকে ক্ষতি করতে পারে না। আরেকবার তাকাই নবী ইউনুস আলাইহিসসালামের জীবনে। অন্ধকার রাত, অন্ধকার সমুদ্র আর অন্ধকার মাছের পেট, তিনটি অন্ধকারে বন্দী ছিলেন ইউনুস আলাইহিসসালাম। কিন্তু সেখানেও তিনি হতাশ হননি। তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ জালিমিন। এই দোয়ার বরকতেই আল্লাহ তাকে মুক্ত করে দিলেন। শিক্ষা একটাই, আল্লাহকে ডাকলে সব অন্ধকারের পথ খুলে যায়। আর সবশেষে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কথা। তাকে অপমান করা হয়েছে, পাথর মারা হয়েছে, নিজের শহর থেকে বের করে দেওয়া হয়েছে। তবুও তিনি বদদোয়া করেননি। তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমার জাতিকে ক্ষমা করে দিন, ওরা জানে না। এটাই ছিল নবীর সবচেয়ে বড় শক্তি, ক্ষমা ও ধৈর্য। আজ আমরা অল্প কষ্ট পেলেই ভেঙে পড়ি, অল্প অপমান পেলেই রাগ করি। কিন্তু নবীরা আমাদের শিখিয়ে গেছেন, ধৈর্য ধরো, নামাজ পড়ো, আল্লাহর ওপর ভরসা রাখো। কারণ যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ আমাদের নবীদের পথে চলার তৌফিক দিন। আমিন।